বন্ধুরা, এই মুহূর্তে আমরা
ভাই খুবই সাবধান ভাই।
খুব ভয়ঙ্কর একটা, খুব সাবধানে থাকবেন কিন্তু এখানে। আমরা এই মুহূর্তে এই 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 তান ভাই,
হ্যাঁ ভাই,
এবার ওটা কি ওখানে?
কি ভাই,
ওই দেখেন, ওই দেখেন, কোথায় যাও ভাই,
কি লাফালাফি করতেছে ভাই এখানে? ভাই কোথায় হারাই গেল ভাই? ও হারাই গেছে কিন্তু ভাই,
কোথায় গেল? এখানটায়, এখানটায়।
এখানটাই ছিল ভাই। ভাই কিন্তু এই ভয়ঙ্কর রয়না গাছে কিন্তু থাকে ভাই, এই যে সেই রয়না গাছটা।
এই যে দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে এমন একটা প্লেসে আছি যেটা হচ্ছে সেই রয়না গাছ, যেখানে একজন যুবতী নারী দিনে দুপুরে গলায় ফাঁস দিয়ে এখানে আত্মহত্যা করছে। Oh my god, most haunted place.
My God
খুব সাবধান দর্শক বন্ধুরা, এই জায়গাটা আমরা পরিদর্শন করবো এখন। একটা মৃত গাছ, আমি কিন্তু একটা পাহাড়ের মতো একটা জায়গার উপরে এখন আছি।
ভাই, এদিকে আসেন, শোনেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন
কি হলো, কি হলো? ও মাই গড, আমি একটা পাহাড় থেকে নামছি। দর্শক বন্ধুরা,
ভাই।
কি হলো, কি হলো ভাই?
দূরে ভাই একটু কি একটা বসেছিল ভাই ওখানে, ওই গাছের ধারে।
এই আওয়াজ পাচ্ছেন একটা?
খুবই ভয়ঙ্কর ভাই একটা আওয়াজ।
কে? ও মাই গড, দর্শক বন্ধুরা, ভয়ঙ্কর কিছু একটা ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে।
ও মাই গড
দেখুন, উঁচু পাহাড়ের মতো একটা ভিটা যাকে বলে। এখানে কিন্তু একটা ভয়ঙ্কর রয়না গাছ আছে, তার কাছেই কিন্তু এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি অনেকক্ষণ যাবৎ। ভাই এখান থেকে সরে আসেন, সরে আসেন, আমরা অন্যদিকে যাব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে জঙ্গলের গভীরের দিকে যাচ্ছি। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু আমাদের পাশে থাকবেন।
ভাই, আশেপাশে কিন্তু অনেক অজাইগন্ডি আছে কিন্তু ভাই, সাবধান ভাই।
হ্যাঁ, আমাকে সিগন্যাল দিবেন। ও মাই গড, এই দেখেন, এই জায়গাটা, প্লেসটা দেখেন
কি উঁচা ভাই, দেখেন ওই জায়গাটা কিন্তু অনেক উঁচা ভাই,
উঁচা, প্লাস এটা কিন্তু একটা পাহাড়ের মতো। ও মাই গড, কিছু একটা তাড়া করলো মনে হচ্ছে আমাদের পিছন দিক থেকে। ভাই ভয়ঙ্কর কিছু একটা আমাদের মনে হচ্ছে এই মুহূর্তে।
সেটা তাড়া করলো ভাই ওখান থেকে আমাদের, খুবই ভয়ঙ্কর ভাই কিন্তু।
হ্যাঁ
ভাই সামনে আগান না ভাই, ওই দেখেন
কে?
কি একটা আওয়াজ হলো ভাই কিন্তু, ওই দেখেন।
এই ও মাই গড,
ও মাই গড ভাই, দূরে কি ভাই ও
ও মাই গড, এই এই কোথায় গেল, কোথায় গেল?
ভাই ওখান থেকে চলে গেছে ভাই ও,
এক নিমিষের ভিতর ভাই।
এক নিমিষের ভিতরে ভাই।
দেখলেন আপনি বিষয়টা? এ কিভাবে সম্ভব?
ও কোনো ভয়ঙ্কর আত্মা ভাই।
এই বেরোন ভাই, এখান থেকে বেরোন।